ভান্ডারিয়া উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই উপজেলা ইউনিয়নের সমস্ত দায়িত্বশীলদেরকে নিয়ে প্রশিক্ষণ কর্মশালায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আসার বসার কিছু কথা বলার শোনার তৌফিক দান করলেন, এর জন্য সবাই শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ।
উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই উপজেলা ইউনিয়নের সমস্ত দায়িত্বশীলদেরকে নিয়ে প্রশিক্ষণ কর্মশালায় আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আসার কথা বলার শোনার তৌফিক এর জন্য সবাই শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এই বাংলার জমিনে আমরা ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে চাই, এই আমাদের উদ্দেশ্য।
আলহামদুলিল্লাহ, এই বাংলার জমিনে আমরা ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে চাই, এই আমাদের উদ্দেশ্য।
সেই 2016 সাল থেকে আজকে হাঁটি হাঁটি পা পা করে 2025-এ উপনীত হয়েছে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ।
সেই 2016 সাল থেকে আজকে হাঁটি হাঁটি পা পা করে 2025-এ উপনীত হয়েছে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ।
ইতিমধ্যেই সারা বাংলাদেশে
ইতিমধ্যেই সারা বাংলাদেশে
একটি উল্লেখযোগ্য সাড়া ফেলেছে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ।
একটি সাড়া ফেলেছে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ।
এই যুব আন্দোলনে আসতে পেরে আসলে আমরা ধন্য, কারণ
এই যুব আন্দোলনে আসতে পেরে আসলে আমরা ধন্য, কারণ
আমাদেরকে কিন্তু আমরা এলেম অর্জন করছি, আমরা একজন আলেম হাফেজ বা সমাজের পরিবর্তন ঘটাইতে চাই, যাই করি না কেন, কিন্তু আমাদের সাথে আমি যদি ইসলামী যুব আন্দোলনে দায়িত্বশীল না হতাম আপনাদের সাথে দেখা হইতো কিনা জানি না।
আমাদেরকে কিন্তু আমরা এলেম অর্জন করছি, আমরা একজন আলেম হাফেজ বা সমাজের পরিবর্তন ঘটাইতে চাই, যাই করি না কেন, কিন্তু আমাদের সাথে আমি যদি ইসলামী যুব আন্দোলনের দায়িত্বশীল না হতাম আপনাদের সাথে দেখা হইতো কিনা জানি না।
তো ইসলামী যুব আন্দোলনের এই বদৌলতে আপনাদের সাথে আমার দেখা বা আপনাদেরকে আমি দেখছি।
ইসলামী যুব আন্দোলনের এই বদৌলতে আপনাদের সাথে আমার দেখা বা আপনাদেরকে আমি দেখছি।
তো আসলে আমাদের এই পরিচয়টা, আলেম ওলামাদের সাথে আমাদের ওঠা বসাটা, এটা কিন্তু ইসলামী যুব আন্দোলনের মাধ্যমে বা ইসলামী আন্দোলন মাধ্যমেই শুরু হয়েছে, তার জন্যই সম্ভব হয়েছে।
তো আসলে আমাদের এই পরিচয়টা, আলেম সাথে আমাদের ওঠা বসাটা, এটা কিন্তু ইসলামী যুব আন্দোলনের মাধ্যমে বা ইসলামী আন্দোলনের মাধ্যমেই শুরু হয়েছে, তার জন্যই সম্ভব হয়েছে।
এর জন্য আমরা দিলে দিলে আল্লাহ তাআলার দরবারে অনেক শুকরিয়া আদায় করব যে আসলে ইসলামী আন্দোলনে আসার পরে, এই ইসলামী আন্দোলনে আমরা যোগদানের পরে আমাদের এই আলেম ওলামাদের সাথে ওঠা বসা হইতেছে।
এর জন্য আমরা দিলে দিলে আল্লাহ তাআলার দরবারে অনেক শুকরিয়া আদায় করব যে আসলে ইসলামী আন্দোলনে আসার পরে, আন্দোলনে আমরা যোগদানের পরে আমাদের সাথে ওঠা বসা হইতেছে।
এর জন্য এর শুকরিয়া আমরা ইনশাআল্লাহ বেশি বেশি আদায় করব।
এর জন্য এর শুকরিয়া আমরা ইনশাআল্লাহ বেশি বেশি আদায় করব।
এই দরসুল কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন নেতার গুণাবলী সম্পর্কে আলোচনা করেছেন একটি আয়াতে।
এই দর্শন কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন নেতার গুণাবলী সম্পর্কে আলোচনা করেছেন একটি আয়াতে।
সূরাটি হলো আল ইমরান, আয়াত নাম্বার 159।
সূরাটি হলো আল ইমরান, আয়াত নাম্বার 159।
এই সূরায় আল্লাহ তাআলা বলেন, আল্লাহর রহমতে আপনি তাদের জন্য কোমল হৃদয় হয়েছেন।
আল্লাহ তাআলা বলেন, আল্লাহর রহমতে আপনি তাদের জন্য কোমল হৃদয় হয়েছে।
কাকে বলছে?
কাকে বলছে?
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন।
পক্ষান্তরে আপনি যদি রূঢ় ও কঠিন হৃদয়ের হতেন তাহলে তারা আপনার থেকে বিচ্ছিন্ন হয়ে যেত।
আপনি যদি হৃদয়ের হতেন তাহলে তারা আপনার থেকে বিচ্ছিন্ন হয়ে যেত।
খুব মনোযোগ সহকারে শুনতে হবে, যেহেতু আমরা একজন দায়িত্বশীল, আমরা কোনো না কোনো জায়গায় একজন নেতৃত্ব দিব।
আমরা একজন দায়িত্বশীল, আমরা কোনো না কোনো জায়গায় নেতৃত্ব
এখন আমরা উপজেলায় নেতৃত্ব দিচ্ছি, ইউনিয়নে দিতেছি, আমরা ওয়ার্ডে দিব, যারা ওয়ার্ডে আছে তাদের নেতৃত্ব ইউনিয়নবাসী, ইউনিয়নের যে দায়িত্বশীল তারা দেবে।
এখন আমরা উপজেলায় নেতৃত্ব দিচ্ছি, ইউনিয়নে দিতেছি, আমরা ওয়ার্ডে দিব। যারা ওয়ার্ডে আছে তাদের তারা দেবে।
এর জন্য এই কথাগুলা একটু মনোযোগ সহকারে শুনবেন, কারণ এখানে এই আয়াতে যেই তর্জমা করা হয়েছে এটা যদি আমার ভিতরে ফিট করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একজন উত্তম নেতা হিসেবে নির্বাচিত করবেন।
এর জন্য এই কথাগুলা সহকারে শুনবেন, এখানে এই আয়াতে যেই তর্জমা করা হয়েছে এটা যদি আমার ভিতরে ফিট করতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে একজন উত্তম নেতা হিসেবে নির্বাচিত করবেন।
এর জন্য এই কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবো।
এর জন্য এই কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবো।
তারপর বলছেন, কাজেই আপনি তাদের ক্ষমা করে দিন এবং তাদের মাগফিরাত কামনায় করুন এবং কাজে কর্মে তাদের সাথে পরামর্শ করুন।
তারপর বলছেন, কাজেই আপনি তাদের ক্ষমা করে দিন এবং তাদের মাগফিরাত কামনায় এবং কাজে কর্মে তাদের সাথে পরামর্শ করুন।
বলছে যে আপনি একজন নেতা, আপনার কর্মীরা, আপনার অনুসারীরা অন্যায় করতেই পারে, করছে, কিন্তু আপনি তাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখুন
বলছে যে আপনি একজন নেতা, আপনার কর্মীরা, আপনার অনুসারীরা অন্যায় করতেই পারে, করছে, কিন্তু আপনি তাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখুন
এবং আপনি কি করুন, তাদের সাথে পরামর্শ ভিত্তিক কাজ করুন।
এবং আপনি কি করুন, তাদের সাথে পরামর্শ ভিত্তিক কাজ করুন।
যেমন আমি সভাপতি, সেক্রেটারি, সহসভাপতি, বা আমি একজন বড় একজন নেতা হয়েছি, এর জন্য আমার আদেশ যেইটা সেইটাই আমার কর্মীদের উপর চাপিয়ে দেবো তা না।
যেমন আমি সভাপতি, সেক্রেটারি, সহসভাপতি, বা আমি একজন বড় একজন নেতা হয়েছি, এর জন্য আমার আদেশ যেইটা সেইটাই আমার কর্মীদের উপর চাপিয়ে দেবো তা না, সেটা তাহলে কোনো নেতার গুণ হতে পারে না।
সেটা তাহলে কোনো নেতার গুণ হতে পারে না। নেতার গুণ হবে কর্মীদেরকে নিয়ে এক জায়গায় বসে পরামর্শ ভিত্তিক একটা কাজ পরিচালনা করা।
নেতার গুণ হবে কর্মীদেরকে নিয়ে এক জায়গায় বসে পরামর্শ ভিত্তিক একটা কাজ পরিচালনা করা।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে সেটাই বলছেন।
এই আয়াতে সেটাই বলছেন।
অতঃপর যখন কোনো কাজের সিদ্ধান্ত গ্রহণ করে ফেলেছেন তখন আল্লাহ তাআলার উপর ভরসা করুন।
অতঃপর যখন কোনো কাজের সিদ্ধান্ত গ্রহণ করে ফেলেছেন তখন আল্লাহ তাআলার উপর ভরসা করুন।
কোনো কাজের সিদ্ধান্ত একটা নিয়েই ফেলেছেন, যেমন আজকে এই উপজেলায় এই প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করা হয়েছে, এর জন্য সর্বপ্রথম কি করতে হবে?
কোনো কাজের সিদ্ধান্ত একটা নিয়েই ফেলেছেন, আজকে এই উপজেলায় প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করা হয়েছে, এর জন্য সর্বপ্রথম আল্লাহ তাআলার উপর ভরসা করতে হবে।
আল্লাহ তাআলার উপর ভরসা করতে হবে। এর জন্য কি করতে হবে?
এর জন্য কি করতে হবে?
যে এই প্রোগ্রাম বাস্তবায়নের জন্য দাওয়াতের সাথে সাথে আমাকে জায়নামাজেও কাটাতে হবে।
এই প্রোগ্রাম বাস্তবায়নের জন্য দাওয়াতের সাথে সাথে আমাকে জায়নামাজেও কাটাতে হবে।
আমাকে সালাতুল হাজত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে বলা উচিত, বলতে হবে যে আল্লাহ আমার এই প্রোগ্রামটি সফল করে দাও।
আমাকে সালাতুল হাজত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে বলা উচিত, বলতে হবে যে আল্লাহ আমার এই প্রোগ্রামটি সফল করে দাও।
এইভাবে যত কার্যক্রম আমরা হাতে নেব, আল্লাহ তাআলার উপরে সর্বপ্রথম তাওয়াক্কুল করতে হবে, তারপর আমার চেষ্টা অনুযায়ী জমিনে ছড়াই পড়তে হবে।
এইভাবে যত কার্যক্রম আমরা হাতে নেব, আল্লাহ তাআলার উপরে সর্বপ্রথম তাওয়াক্কুল করতে হবে, তারপর আমার চেষ্টা অনুযায়ী জমিনে ছড়িয়ে পড়তে হবে।
এটা একটা নেতার গুণ।
এটা একটা নেতার গুণ।
কারণ আমাদের যারা উপরস্থ নেতা আছেন, আমাদের নায়েবে আমিরুল মুজাহিদিন হযরত মাওলানা মুফতি ফয়জুল করিম সাহেবের কথাই বলি,
কারণ আমাদের যারা নেতা আছেন, আমাদের নায়েবে আমিরুল মুজাহিদিন হযরত মাওলানা সাহেবের কথাই বলি,
আপনারা নিশ্চয়ই সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছেন যে ওই শাহবাগের যে ঘটনাটা, শাহবাগে যে আমাদের শায়েখ সেখানে অংশগ্রহণ করেছে, এইটা দিয়ে একটা আইনুদ্দিন আল আজাদের একটা গান সেট করে দিয়েছে যে রাত্রবেলায় সে জায়নামাজে কাটায় এবং দিনের বেলায় সে কি বীরের ভেসে ময়দানে চলে।
আপনারা নিশ্চয়ই সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছেন যে ওই শাহবাগের যে ঘটনাটা, শাহবাগে যে আমাদের শায়েখ সেখানে অংশগ্রহণ করেছে, এইটা দিয়ে একটা আইনুদ্দিন আল আজাদের একটা গান সেট করে দিয়েছে যে রাত্রবেলায় সে জায়নামাজে কাটায় এবং দিনের বেলায় সে কি ময়দানে চলে।
এর জন্য আমাদেরকেও, আমরা নেতা হই বা না হই, যারা সকলেই আছি, আমাদের একটা প্রোগ্রাম বাস্তবায়ন করার জন্য আমাদেরকে জায়নামাজেও সময় দিতে হবে, পক্ষান্তরে আমাদের জমিনেও সময় দিতে হবে।
আমাদেরকেও, আমরা নেতা হই বা না হই, যারা সকলেই আছি, আমাদের একটা প্রোগ্রাম বাস্তবায়ন করার জন্য আমাদেরকে জায়নামাজেও সময় দিতে হবে, পক্ষান্তরে জমিনেও সময় দিতে হবে।
এই গুণগুলো যদি আমরা নিয়ে আসতে পারি আমাদের ভিতরে, তাহলে এটা বাস্তবায়ন করা সম্ভব।
এই গুণগুলো যদি আমরা নিয়ে আসতে পারি আমাদের ভিতরে, তাহলে এটা বাস্তবায়ন করা সম্ভব।
নিশ্চয়ই আল্লাহ তাআলা তাওয়াক্কুলকারীদের ভালোবাসেন।
নিশ্চয়ই আল্লাহ তাআলা তাওয়াক্কুলকারীদের ভালোবাসেন।
যে আল্লাহ তাআলা কি করেন?
আল্লাহ তাআলা কি করেন?
যে আল্লাহ তাআলার উপরে যারা ভরসা করে তাদেরকে আল্লাহ তাআলা বেশি ভালোবাসেন।
যে আল্লাহ তাআলার উপরে যারা ভরসা করে আল্লাহ তাআলা বেশি ভালোবাসেন।
আমাদের সবাইকেই ভালোবাসেন, না হলে আমরা যে আল্লাহ তাআলার নাফরমানি করি আমাদেরকে এক ঢোক পানিও খাওয়াতেন না,
সবাইকেই ভালোবাসেন, না হলে আমরা যে আল্লাহ তাআলার নাফরমানি করি আমাদেরকে এক পানিও খাওয়াতেন না,
ঠিক কিনা ভাই?
ঠিক কিনা ভাই?
এর জন্য আমাদেরকে আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করতে হবে।
এর জন্য আমাদেরকে আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করতে হবে।
যারা তাওয়াক্কুল করে আল্লাহ তাআলা তাদেরকে বেশি ভালোবাসেন।
যারা তাওয়াক্কুল করে আল্লাহ তাআলা তাদেরকে বেশি ভালোবাসেন।